আমি বরাবরই বলি, আমাদের শপে আসুন, আসুন, এসে দেখুন, আমাদের প্রোডাক্টসগুলো অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে। এই আরও কম বাজেটের ভিতর যদি নিতে চান, পাথর সেটিং কিছু আছে বিয়ে গায়ে হলুদের জন্য, অনেক সুন্দর ডিজাইনগুলো। আরও আমাদের সিম্পলের ভিতরে অনেক চুড়ি আছে, এই দেখুন, একটু কাছে আসুন, এই অনেক চুড়ি আছে, ডিজাইন ইউনিক কিছু চেইন আছে রাবুজের জন্য, কালার গ্যারান্টি ইউনিক কিছু চেইন আছে রাবুজের জন্য, কালার গ্যারান্টি আছে। অনেক কিউট চায়না চেইনগুলো, চায়না ব্র্যান্ডের। দেখুন, কাছ থেকে এসে দেখলে অনেক ই করবেন, একটা স্বর্ণের, হুবহু স্বর্ণের মতো, গোল্ড পালিশ করা। এই আছে, তাও ইউনিক চেইন, অনেক কালার গ্যারান্টি আছে, আর গোল্ড পালিশ করা। যদি বাজেট একটু বেশি, আমাদের লোকেশনে আসুন, আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমে আসার ঠিকানা বোরহানগঞ্জ বাজার, জেআর প্লাজা, জনতা ব্যাংকের নিচতলায়। আসুন, নমস্কার।